এই যে ভাই এই যে স্যার এই যে ভাই এই যে স্যার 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 এই

বলেন তো আচ্ছা কি ঘটনাটা বলেন তো মায়ের আমার সে মানে এসেন জাহরিস মানিক আমার বন্ধু আচ্ছা আমাদের বাড়ি এক জায়গায় আমরা হচ্ছে ভোটের জন্য সেই উপজেলা চেয়ারম্যানে ভোট করছে আচ্ছা তা আমরা প্রচারণার জন্য প্রার্থী হ্যাঁ চেয়ারম্যান প্রার্থী ভোটের প্রচারণার জন্য সোনাপুর বাজারে যাই সোনাপুর বাজারে যাওয়ার পরে মাঘরেভের নামাজ পড়ে আমরা বের হয়ে বিভিন্ন দোকানে আমরা ভোটের জন্য প্রচারণা করতেছি এমন সময় কালাম মেম্বার এবং তার সমর্থক অর্থাৎ শরীফ চেয়ারম্যান ভোট করতেছে শরীফ চেয়ারম্যানের সমর্থক সমর্থকরা আমাদের হামলা করে এবং লাঠি শোটা দিয়ে প্রচুর মারধর শুরু করে তারপরে এক পর্যায়ে আমরা দুজনই পড়ে যাই ওখানকার স্থানীয় লোকজন আমাদের পুরো আচ্ছা যারা আহত মানে হয়েছে আপনাদের তাদের নাম জয় যারা যারা জাহাঙ্গীর হোসেন মানিক সহ আমি আর আরো দু একজন মনে হয় ওদেরকে তো ভালো করে চিনে না কিন্তু আমার এই দুজনকে চিনে আপনার পুরা নাম কি আমার নাম জিন্দার হোসেন আচ্ছা কোন উপজেলা এটা এটা বাগাতি বড়া উপজেলা এটা বাড়ি হচ্ছে ফাগুয়ার জারি না যারা হামলা করতে ওদেরকে কাউকে চিনেন হ্যাঁ সবাই চিনে একটু নামগুলো একটু যদি কালাম কালাম আর আরেকটা নাম কি কালাম সুজন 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 এই নাম সঠিক নাম হতে জানি না আমাদের গ্রাম তো মোটামুটি আনুমানিক যেমন হামলা করে আপনি ছিলেন উপস্থিত কতজন ছিল ওরা ছয় সাতজন ছিল কি কি অস্ত্রপাতি ছিল আপনাদের সাথে অস্ত্রপাতি ওই লাঠি ছোটা সিয়ার ওই দোকানে সিয়ার আচ্ছা ঠিক আছে ধন্যবাদ